এক বাবার পাশে দাঁড়ানোর ইচ্ছা ছিল, আর নিজের কিছু করার ইচ্ছা ছিল।
হ্যাঁ, তোমার তাহলে এখন বয়সটা কত?
এই আঠেরো হয়েছে, এক মাস মতন হলো সামথিং।
আচ্ছা, আঠেরো বছর, তাই তো?
কারণটা হচ্ছে চেয়েছিলাম একটা ইউনিক কিছু নাম রাখতে, এবং চেয়েছিলাম আমার বিরিয়ানি যেন সবার ঘরে ঘরে একবার মুখে মুখে যা।
হ্যাঁ,
Online chicken biryani
online chicken biryani.
মাত্র পঞ্চান্ন টাকায় অনলাইন বিরিয়ানি।
তো গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু চলে এসেছি সেই গোবরডাঙ্গা স্টেশনে, আর এখানে কিন্তু এই অনলাইন বিরিয়ানি কিন্তু খুব Viral. এখানে বিরিয়ানির সাথে সাথে আর কি কি পাওয়া যাচ্ছে সবই তোমাদেরকে জানাবো। আর এখানে নাকি মাত্র পঞ্চান্ন টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। তো এই গোবরডাঙ্গা স্টেশনে কিন্তু ভাই কিন্তু এখন প্রায় Viral. আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে।
চিকেন বিরিয়ানি আছে, চিকেন ঘুগনি আছে, চিকেন কষা আছে, ডিম সিদ্ধ আছে।
আচ্ছা, বিরিয়ানিটা একবার দেখাও।
হুম, প্রায় খালি হয়ে গেলে, দু নম্বর হাঁড়ি চলছে।
আচ্ছা, এটা দু নম্বর ভাবে চলছে, তাই তো?
হুম,
আচ্ছা, এরকম ঝরঝরে রাইস।
পুরো ঝরঝরে রয়েছে।
আর চিকেনটা?
এটা একটু ভেঙে গেছে, লেগ পিস।
আচ্ছা, লেগ পিস, তাই তো?
এটা ভেঙে গেছে একটু।
আচ্ছা, ভেঙে গেছে তার জন্য। এটা কি দু নম্বর ভাবে চলছে নাকি?
হুম, দু নম্বর চলছে, তিন নম্বর ঢুকবে একটু পরে।
আলু কি দেওয়া হয়?
হুম, আলু দেওয়া হয়।
আচ্ছা, এরকম আলু, তাই তো?
হুম, এর থেকেও বড় আছে, যে যেরকম খায়।
আচ্ছা, কেউ যদি চায় তাহলে দাও, তাই তো?
চায় না, এমনি আলু দেওয়া হয়, বাট কেউ যদি বড় আলু চায় তার জন্য বড় আলু আছে।
আচ্ছা, বিরিয়ানিটার নামটা কি?
অনলাইন বিরিয়ানি।
এই নামটা রাখার কারণটা?
কারণটা হচ্ছে চেয়েছিলাম একটা ইউনিক কিছু নাম রাখতে, এবং চেয়েছিলাম আমার বিরিয়ানি যেন সবার ঘরে ঘরে একবার মুখে মুখে যা, তো সেই জন্য অনলাইন বিরিয়ানিটার নাম রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর সেটা আজকে তোমাদের জন্য হয়েও গেছে।
আচ্ছা, এখন দিনে ক হাবি যাচ্ছে?
পাঁচটা ছটা।
পাঁচটা ছটা, তাই তো? চিকেন ঘুগনি পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, চিকেন ঘুগনি পাওয়া যাচ্ছে।
চিকেন ঘুগনি কি আজকে আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, একটু ঘুগনিটা একবার দেখাও।
হুম, এই যে এটা চিকেন ঘুগনি।
আচ্ছা, এটা তাহলে চিকেন ঘুগনি, তাই তো?
হুম,
এই ঘুগনিটা তাহলে কতদিন ধরে করছো তুমি?
এটা ধরে নাও ওই তিন চার মাস মতন হবে।
আচ্ছা, তিন চার মাস।
হ্যাঁ, তিন চার মাস।
আর চিকেন কষা পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, চিকেন কষা পাওয়া যায়।
আচ্ছা, চিকেন কষাটা একবার দেখাও।
হ্যাঁ, বড় বড় সাইজের চিকেন কষা।
আচ্ছা, এরকম সাইজ চিকেন কষা, তাই তো? আর এক পিস তোলো।
এই যে
আচ্ছা, এরকম পিস চিকেন কষা কত করে পিস নিচ্ছ?
পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা পিস। তোমার যে অনলাইন বিরিয়ানিটা, এই বিরিয়ানিটার দামটা কত রেখেছো?
হুম, মাত্র পঞ্চান্ন টাকায় অনলাইন বিরিয়ানি, মানে চিকেন বিরিয়ানি।
পঞ্চান্ন টাকায় চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি করার ইচ্ছা কি আছে?
মাটন বিরিয়ানি করি ওকেশন পারপাস।
আচ্ছা, করো, মাঝে মধ্যে করো, তাই তো?
হ্যাঁ, মানে এটা কোনো অনুষ্ঠান হলো বা ওকেশন হলো তখন মাটন বিরিয়ানিটা হয়।
এই যে অনলাইন বিরিয়ানিটা, এটা তুমি ইউনিক একটা নাম দিয়েছো, তাই তো?
হ্যাঁ,
তুমি এই বিরিয়ানিটা কত বছর ধরে বিক্রি করছো?
কত বছর নয়, চার পাঁচ মাস হয়েছে এখানে।
আচ্ছা
আর খুব জোর হলে আগের থেকে বিক্রি করতাম, তা তিন মাস আগের থেকে বিক্রি করতাম, এই আট ন মাস ধরে বিরিয়ানি বিক্রি করছি।
আচ্ছা,
প্রথমে ধরে নাও প্রথম তিন কেজি চালের বিরিয়ানি করেছিলাম, সে মানে প্রথম দিন তো বিক্রি করতে পারিনি, তারপরের দিন ওরকম কম হয়েছিল, তারপরের দিন থেকে শুরু হলো। আর আজকে মোটামুটি পনেরো কিলো মতন চাল।
দিনে, তাই তো? এটা তাহলে তোমার বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ,
এটা তাহলে কি অনলাইন বিরিয়ানি, তাই তো?
Online chicken biryani.
Online chicken biryani.
এই হলো বিরিয়ানির রাইসের কোয়ান্টিটিটা, একদম ঝরঝরে রাইস। এটা কোন স্টাইলের বিরিয়ানি?
এটা কোনো স্টাইলে আমরা বিরিয়ানি করি না, আমরা মানে ঘরোয়া ভাবে খুব ভালো করে এবং ভালোবাসা দিয়ে করার চেষ্টা করি।
আচ্ছা,
তো কিছু কিছু দিন হয়তো অসুবিধা হয়, বাট ম্যাক্সিমাম ডেজই মানে মোটামুটি মানুষ যাতে খেতে পারে আমি বলবো, কারণ আমি তো নিজের বাড়াই করতে পারবো না। এবার আমি বলবো কি না ঠিকঠাক।
হ্যাঁ,
এবার সে তারপরে যদি ভালো রিভিউ নিতে হয় তাহলে আমাদের কাস্টমারের কাছে শুনতে হবে।
আচ্ছা। আর যে চিকেনটা আছে, চিকেনটা ওজন কতটা আছে?
হ্যাঁ, ষাট সত্তর গ্রাম মিনিমাম, আর তার উপরে একশো চলে যায় কোনোটা।
কোনো কোনো সময়, তাই তো?
হ্যাঁ, কোনো কোনো সময় বলতে দামটা কমে গেলে আমরা মাংসের সাইজটা বাড়িয়ে দিই, সেই জায়গায় প্রফিটটা রাখি না আমরা।
আচ্ছা, মানে দামটা যদি একটু বাড়ে তখন একটু ছোট করবে, তাই তো?
ছোট বলতে তাও ষাট সত্তর গ্রাম মিনিমাম থাকে।
আচ্ছা, ষাট সত্তর গ্রামের নিচে হয় না, তাই তো?
না, হয় না।
এই প্লেটেই তাহলে দেওয়া হচ্ছে, তাই তো?
হুম, এই প্লেট।
রাইসটা একবার দেখাও দেখি কেমন।
হুম, দেখাচ্ছি। হুম হুম
আচ্ছা, এটা কি আলু গেল?
হুম আলু গেল
আচ্ছা, এটা হলো রাইস যাচ্ছে।
পঞ্চান্ন টাকা।
এটার দাম তাহলে মাত্র পঞ্চান্ন টাকা।
হুম,
এই যে দিচ্ছ, তোমার লাভ থাকছে তো?
লাভ ছাড়া কেউ ব্যবসা করে না। হ্যাঁ, অল্প লাভ রাখি, মানুষকে খাওয়াতে ভালোবাসি, মানুষকে ভালো খাওয়ানোর চিন্তা করি, তো সেই হিসেবে অল্প লাভে মালটা সেল করি।
এই দোকানটা তুমি কেন খুলেছো? যে মানে পড়াশোনা তো করছো, মানে পড়াশোনার পাশাপাশি দোকানটা কেন করছো?
হ্যাঁ, পড়াশোনা আবার শুরু করা হয়েছে। করছি কারণটা হচ্ছে এক, বাবার পাশে দাঁড়ানোর ইচ্ছা ছিল, আর নিজের কিছু করার ইচ্ছা ছিল, সেই হিসেবেই দোকানটা ছিল।
হ্যাঁ, কিন্তু এত অল্প বয়সে এই দোকানটা খুলেছো, পড়াশোনার অসুবিধা হচ্ছে না?
বয়সটা কোনো কিছুতেই ম্যাটার করে না, ওটা শুধু একটা নাম্বার।
আচ্ছা,
এটা হয়তো তোমরা কোথাও শুনেছো, বাট হ্যাঁ, ওটা একটা শুধু নাম্বার। ইচ্ছা শক্তিটা মেন। যার যার আছে সে অনেক ছোটবেলাতেও দাঁড়িয়ে গেছে, আর যার যার ভাগ্য।
তোমার তাহলে ইচ্ছা যে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করার, তাই তো?
হ্যাঁ, নিজের পা অবশ্যই নিজের পায়ে দাঁড়ানো এবং সবার পাশে থেকে হাসি খুশি থেকে যতদিন বাঁচি ততদিন যেন বেঁচে থাকি।
যে হাবড়া স্টেশনে যে বাচ্চা বিরিয়ানি আছে, ওটার সাথে কি তুমি টক্কর দিতে চাইছো?
হুম, না না, কোনো রকম না।
আচ্ছা, তুমি কি ওই বিরিয়ানিটা খেয়েছো?
হ্যাঁ,
কেমন লেগেছে তোমার?
ভালো ছিল, ভালো ছিল।
পার্সোনালি কেমন লেগেছে? তুমি একটা ভিডিওতে বলেছো যে হাইজেনিক মেনটেন নাকি করছে না,
হ্যাঁ, হাইজিন মেনটেন করার কথা বলেছিলাম।
এটা কি ব্যাপারটা কি একটু যদি বলো।
ব্যাপারটা হচ্ছে মানে যে দোকানটা ছিল, আমি যখন গেছিলাম তখন একটু নোংরা ছিল, এখন কেমন আছে আমি অনেকদিন যাই না তো জানি না।
হ্যাঁ, আচ্ছা, কতদিন আগে গিয়েছিলে তুমি? ওটা কি তো
আমি যখন ব্যবসা শুরু করিনি তার আগে গেছিলাম।
তার আগে গিয়েছিলে, তাই তো?
হ্যাঁ, একটু ঘাম টাম অনেক কিছুর ব্যাপার ছিল, সেই সময় দাদারাই বলেছিল যে এরকম এরকম হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে ঠিক হয়।
আচ্ছা,
এমনি টেস্ট টেস্ট সব ঠিক হয়েছিল, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। খাবারের দোকান মানছি নোংরা হয়, আমার দোকান কি নোংরা হয় না? তাও একটু পরিষ্কার করে রাখাটা উচিত।
হ্যাঁ, তোমার তাহলে এখন বয়সটা কত?
এই আঠেরো হয়েছে, এক মাস মতো হলো সামথিং।
আচ্ছা, আঠেরো বছর, তাই তো?
সতেরো প্লাস ছিল মানে যখন আমি Viral হয়েছিলাম, তো এখন প্রায় আঠেরো প্লাস, আঠেরো প্লাস বলতে আঠেরো বছর এক মাস এক মাস এরকম বয়স হবে।
হ্যাঁ, আঠেরো প্লাস। আচ্ছা, তোমার যে বিরিয়ানিটা, এটা কি চাল ইউজ করো?
হ্যাঁ, শ্রীনাথ প্রিমিয়াম
আচ্ছা, এটা কিলো কত করে?
একশো পাঁচ টাকা করে পাইকারি রেট নেয়।
আচ্ছা, দিনে ক কিলো বললে ক কিলো বিক্রি হচ্ছে
বারো কিলো পনেরো কিলো হ্যাঁ রোজ।
রোজ, তাই তো? আর চিকেন ঘুগনিটা এটা দু তিন মাস ধরে করছো বললে?
না, তিন চার মাস হবে।
তিন চার মাস, তাই তো? আর চিকেন কষাটা?
চিকেন কষাটা এই রিসেন্ট শুরু হয়েছে, মাসখানিক মতন হবে তো হবে। চিকেন কষাটা শুরু হয়েছে।
আচ্ছা, চিকেনের গ্রেভিটা একবার দেখাও, কেমন গ্রেভি দিচ্ছ। এরকম গ্রেভি দিচ্ছ, তাই তো? আচ্ছা, এরকম যদি কেউ মানে বিরিয়ানি ছাড়াও কি এমনি যদি কেউ চিকেন ভাবে যদি পার্সেলে নিয়ে যায়, সেটা কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ সব হবে।
ওর পার্সেলের জন্য কি এক্সট্রা কোনো চার্জ নিচ্ছ?
না, কোনো আমাদের পার্সেলের চার্জ না, এমনি যখন কেউ নিয়ে যাবে সেইভাবে চারটা নিয়ে হবে, কিন্তু না না এক্সট্রা পার্সেল নিলে কোনো চার্জ নেই।
বিরিয়ানির জন্য কোনো চার্জ নেই, তাই তো? আচ্ছা, এই যে তোমার দোকানটা, প্রপার ঠিকানাটা বলে দাও।
প্রপার ঠিকানাটা হচ্ছে গোবরডাঙ্গা তিন নম্বর প্ল্যাটফর্ম। আর অনলাইন বিরিয়ানি, আমার নাম্বার হচ্ছে seven seven nine seven one four eight seven double three. রাত দশটা পর্যন্ত ফোন করতে পারবা, তা ততক্ষণ অ্যাভেলেবেল থাকে ফোন নাম্বার। তো তোমরা যদি না চিনতে পারো গোবরডাঙ্গা স্টেশনে এসে আমাকে ফোন করো, আমি অবশ্যই তোমাকে নিয়ে আসবো।
মানে এই বিরিয়ানি পাওয়ার জন্য গোবরডাঙ্গা স্টেশনে আসতেই হবে, তাই তো?
আসতে হবে।
আচ্ছা, আর রোজ কি খোলো?
রোজ খুলি যদি শরীর ভালো থাকে। হ্যাঁ, কিছু কিছু দিন মাস গেলে হয়তো একদিন দুদিন বন্ধ রাখি, তা সেটা কোনো অনুষ্ঠান হলো বা কিছু তাহলে, নাহলে শরীর রোজ খোলা থাকে।
তাছাড়া রোজ খোলা থাকে, তাই তো? এই হলো সেই গোবরডাঙ্গা স্টেশনের অনলাইন বিরিয়ানি। প্রথমেই দেখাচ্ছি এরকম পিস চিকেন, দেখতেই পাচ্ছ এরকম চিকেন দিয়েছে। আর এই হলো আলু, এতটা বড় এক পিস আলু, এই হলো আলু, সাথে কিন্তু স্যালাড আছে। আর এরকম কিন্তু ঝরঝরে রাইস। তো এখন টেস্ট করে দেখি। প্রথম রাইসটা দেখছি, রাইসটা কিন্তু একটু গ্রেভি টাইপের আছে, তো রাইসটা একবার খেয়ে দেখি। ঠিকঠাক ভালো। তো আলুটা দেখি, আলুটা কিন্তু ভালোই নরম হয়েছে। তো আলুটা দিয়ে একবার ট্রাই করা যাক। ঠিকঠাক একদম। বিরিয়ানি যে তৈরি করেছে যে আতরটা, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আতরের সেন্টটা কিন্তু অনেকটাই পাওয়া যাচ্ছে দূর থেকেও, তো বেশ ভালো। তো এত অল্প বয়সে যে বিরিয়ানি বানাচ্ছে, বেশ ভালো। আর এই হলো চিকেন। চিকেনটা দেখতেই পাচ্ছ অনেকটা বড় কিন্তু পিস, এরকম বড় পিস চিকেন দিচ্ছে পঞ্চান্ন টাকায় বিরিয়ানিতে। তো এই হলো কিন্তু চিকেন, এরকম চিকেন দিচ্ছে। চিকেনটা কিন্তু বেশ ভালো। ভাই যেমনটা বললো যে প্রায় একশো গ্রামের পিসও হয়ে যায়, এই পিসটা কিন্তু প্রায় আশি থেকে নব্বই গ্রাম হবে, অনেকটাই বড় কিন্তু চিকেনের পিস। সবসময় ঠিকঠাক মতো পিস হয় না, তো তবুও এই পিসটা কিন্তু আশি থেকে নব্বই গ্রাম হবে। আর রাইসটা কিন্তু বেশ ভালো।
একদম ঠিকঠাক। রাইসটা কিন্তু একদম লং গ্রেস রাইস আছে, বেশ ভালো। এত অল্প বয়সে যে ভাই দোকানটা চালাচ্ছে নিজে একটা কিছু করার জন্য, বেশ ভালো বিরিয়ানিটা। সাথে কিন্তু এই আলুটা যেমনটা আছে, আলুটাও বেশ নরম হয়েছে, বেশ ভালো। তো এখানে কিন্তু বিরিয়ানি খেলাম, আর যে বিরিয়ানিটা খেলাম এটা কিন্তু অনলাইন বিরিয়ানি। আর এই বিরিয়ানির দাম ছিল কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা, আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। এখানে দেখতেই পেলে এরকম সাইজ কিন্তু চিকেন আছে। ভাই যেমনটা বললো যে কোনো কোনো সময় একশো গ্রামের ওপরেও চিকেনের পিস হয়ে যায়। আমাকে যেটা দিয়েছিল তোমাদের কিন্তু দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।